উপজেলার বৈদ্যরবাজার ইউনিয়নের হামসাদি গ্রামের একটি গাছের খুঁটিকে কেন্দ্র করে ব্যতিক্রম ধর্মী এ মেলা বসানো হয়েছে। প্রতি বছর এ মেলার আয়োজন হয়ে থাকে। মেলাটি তিন দিন ব্যাপী হলেও পূজা ও অর্চনা হয় শেষের দুদিন। মেলা প্রাঙ্গণে বিভিন্ন দোকানি নানা পণ্যের পসরা নিয়ে বসেছেন। নাগরদোলা, বাঁশের বাঁশি, কাঠের চেয়ার, হাত পাখা, চৌকি, মোড়া, চুড়ি, প্লাস্টিকের খেলনা, মিষ্টির দোকান সহ বিভিন্ন রকমের পণ্য রয়েছে।
মানত আছে, এই মানতের কারণে আর কি এটা করা হয়। মানে যুগ যুগ ধরে মানে এই জিনিসটা হইতাছে যে সবার একটা মনের বাসনা আছে না, সবার পূরণ হয় দেখে আর কি এনে আইয়া বিশ্বাসের উপর আর কি সবকিছু।
হামসাদি গ্রামের বাসিন্দা শহীদুল্লাহ মিয়া জানান, মেলায় গ্রামের প্রতিটি বাড়িতে আত্মীয় স্বজনদের আগমন ঘটে। প্রতি বছর এ মেলার জন্য স্বজনরা অপেক্ষা করে থাকেন। পাগলা গাছের মেলার পুরোহিত উত্তম চক্রবর্তী বলেন, প্রতি বছর এ খুঁটিতে হিন্দু সম্প্রদায়ের মানুষ পূজা অর্চনা করে থাকে। ফল ফলাদি, ঘি, খাসি ও পাঠা বলি দিয়ে পাগলা খুঁটির নামে উৎসর্গ করে।
চারশো বছর আগে ফণী সেন এবং সুরেন্দ্র সেন নামে এখানে দুই বাবু ছিলেন। তারা গৃহ নির্মাণ করার জন্য সুদূর বার্মা থেকে খুঁটি ক্রয় করেছিলেন। ওই খুঁটি ক্রয় করে তারা ঘর প্রস্তুত করার জন্য এখানে খুঁটিগুলাকে তার বাড়িতে রেখেছিল। বাড়িতে রাখার পরে দুইটি বৃক্ষ, একটা দুইটি বৃক্ষ অন্য অন্যান্য খুঁটির থেকে আলাদাভাবে এগুলা স্থানান্তর হয়ে থাকতো। তখন একদিন, দুদিন, তিন দিন এরকম হওয়ার পরে তারা তার মাতৃদেবী, যা রাজলক্ষ্মী গুপ্তা নামে পরিচিত, রাজলক্ষ্মী গুপ্তাকে স্বপ্নে দেখায় যে আমরা আসলে তোরা যে খুঁটিগুলো ক্রয় করে এনেছিস, আমরা দেবতা, আমরা বৃক্ষ নই, তোরা আমাদেরকে পূজা কর।
পূজাটি উদযাপন কমিটির সভাপতি কেশবচন্দ্র দাস মেলায় বিপুল সংখ্যক ভক্তদের আগমন দেখছি। শান্তিপূর্ণভাবে মেলা উদযাপন করার জন্য এলাকায় বাড়তি নিরাপত্তাও নেওয়া হয়েছে। সন্ধ্যার পর থেকে গভীর রাত পর্যন্ত এ মেলায় গীতাপাঠ, কীর্তন সহ সনাতন ধর্মের বিভিন্ন সঙ্গীত পরিবেশিত হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।